আসসালামু আলাইকুম অবার আবার সুপ্রিয় দর্শক বৃন্দ আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন হাদিসে এসেছে সামুরা ইবনে আনহু বলেন রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অনেক সময়ে তার সাহাবিগণকে বলতেন তোমাদের কেউ কি কোনো স্বপ্নে দেখেছো। তখন কেউ কেহ তাদের দেখা স্বপ্নের বিবরণ দিতেন একদিন সকালে তিনি আমাদের বললেন গত রাতে আমার কাছে দুজন আগন্তুক আসলো তারা আমাকে জাগালো আর বলল চলেন আমি তাদের সাথে চললাম আমরা এক ব্যক্তির কাছে আসলাম দেখলাম সে শুয়ে আছে আর তার কাছে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে সে পাথর দিয়ে তার মাথায় আঘাত করছে ফলে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে একটু পর তার মাথা ভালো হয়ে যাচ্ছে আবার সে পাথরটি নিয়ে তার মাথায় আঘাত করছে তার মাথা পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে আবার আঘাত করছে এভাবেই চলছে আমি তাদের বললাম সুবাহান আল্লাহ এ দুই ব্যক্তিকে তারা আমাকে বলল সামনে চলুন আমরা চলতে থাকলাম অতপর এক ব্যক্তির কাছে আসলাম দেখলাম সে চিত হয়ে শুয়ে আছে আরেক ব্যক্তি তার মাথায় কুঠার নিয়ে দাঁড়িয়ে আছে তাকে উল্লট পালট করে তার শরীর চিরছে একবার চিৎ করে আর একবার উপর করে যখন পিঠের দিকটা এরকম করছে তখন সামনের দিকটা ভালো হয়ে যাচ্ছে আবার যখন সামনের দিকটা এরকম করছে তখন পিঠের দিকটা ভালো হয়ে যাচ্ছে আমি দেখে বললাম সুবহান আল্লাহ এ দুই ব্যক্তিকে তারা বলল সামনে চলুন আমি তাদের সাথে চলতে থাকলাম এসে বিশাল চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছালাম তার মধ্যে শুনলাম চিৎকার ভিতরের দিকে তাকালাম দেখলাম তার মধ্যে কিছু উলঙ্গ নারী ও পুরুষ তাদের নিজ থেকে আগুনে শিখা তাদের উপর আসরে পড়ে তারা চিৎকার দিয়ে ওঠে আমি জিজ্ঞেস করলাম এরা কারা তারা আমাকে বলল সামনে চলুন সামনে চলুন আমি চলতে থাকলাম আমি একটি নদীর কাছে আসলাম নদীটির পানি রক্তের মতো লাল দেখলাম এক ব্যক্তি নদীটির মধ্যে সাঁতার কাটছে নদীর তীরে এক ব্যক্তি দাঁড়ানো আছে তার কাছে অনেকগুলো পাথর জমানো যখন সে নদীর তীরে যখন সে তীরের দিকে আসে তখন তার মুখ খুলে যায় মুখে একটি পাথর নিক্ষেপ করা হয় আর সে তা গিলে ফেলে আবার সাতার কাটতে শুরু করে আবার তার প্রতি পাথর নিক্ষেপ করা হয় যখনই সে তীরে ফিরে আসে তখনই তার প্রতি পাথর নিক্ষেপ করে আর সে তা গিলে ফেলে আবার সাতার কাটতে থাকে আমি তাদের প্রশ্ন করলাম কারা এ দু ব্যক্তি তারা আমাকে বলল সামনে চলুন আমরা সামনে চললাম এমন ব্যক্তির কাছে আসলাম যাকে দেখতে খুবই খারাপ তার মতো খারাপ চেহারা লোক তুমি কখনো দেখো তার কাছে আগুন আছে আর সে তাতে অনবরত ফুক দিয়ে জ্বালিয়ে রাখার চেষ্টা করছে আমি তাদের জিজ্ঞেস করলাম কে এই ব্যক্তি তারা আমাকে বলল সামনে চলুন আমরা সামনে চললাম এরপর আমরা একটি উদ্যানে আসিলাম সেখানে আছে বিশাল বিশাল গাছ আর আছে প্রত্যেক প্রকারের বসন্তকালীন ফুল দেখলাম সেই উদ্যানে একজন দীর্ঘকায় মানুষ আমি তার মতো দীর্ঘ মানুষ দেখিনি তার চতুর্পাশে দেখলাম বহু সংখ্যক শিশু কিশোর আমি আমার সঙ্গীদের জিজ্ঞেস করলাম এরা কারা তারা আমাকে বলল সামনে চলুন সামনে চলুন আমরা চলতে থাকলাম এসে পৌঁছালাম এমন একটি সুন্দর উদ্যানে যার মতো সুন্দর উদ্যান আমি কখনো দেখিনি আমাকে বলল উপরের দিকে উঠুন, আমি উঠলাম, এসে এমন একটি শহরে, যার বাড়ি ঘরগুলো স্বর্ণ ও রৌপ্য ইট দ্বারা নির্মিত আমরা শহরের গেটে এসে পৌঁছলাম দরজা খোলার জন্য বললাম দরজা খুলে দেওয়া হলো দেখলাম সেখানে কিছু মানুষ আছে যাদের শরীর অর্ধেক অংশ অত্যন্ত সুন্দর আর অর্ধেক অতি কুসিত আমার সঙ্গীদয় তাদের বলল তোমরা ওই নদীতে যাও নদীর পানি অত্যন্ত স্বচ্ছ তারা নদীতে ঝাঁপ দিয়ে ফিরে আসলো দেখা গেল তাদের পুরো শরীর সুন্দর হয়ে গেছে সঙ্গীদয় আমাকে বলল এটা হলো জান্নাতে আদন আর ওইগুলো হলো আপনার বাসস্থান আমার দৃষ্টি উপরে উঠে গেল আমি দেখলাম সাদা মেঘের মতো শুভ্র একটি প্রাসাদ আমাকে বলল এটা আপনার ঘর এরপর আমি তাদের উভয়কে বললাম আল্লাহ তোমাদের বরকত দিন আমাকে একটু সুযোগ দেওয়া আমি প্রবেশ করি তারা আমাকে বলল এখন তো সম্ভব নয় তবে আপনি তো সেখানে প্রবেশ করবেন এরপর আমি তাদের উভয়কে বললাম রাত থেকে শুরু করে আমি আশ্চর্যজনক অনেক বিষয় দেখলাম যা দেখলাম তা কি তারা বলল আমরা আপনাকে এখনোই বলছি তা হলো যার মাথায় আপনি পাথর দিয়ে মাথায় আঘাত করতে দেখেছেন সে হলো এমন ব্যক্তি যে আল কুরআন গ্রহণ করেছিল কিন্তু পরে তা ছেড়ে দিয়েছে ও ফরজ সালাত রেখে ঘুমিয়ে থেকেছে আর যার মাথায় কুঠার দিয়ে আঘাত করতে দেখেছেন সে হলো এমন ব্যক্তি যে সকালবেলা ঘর থেকে বের হতো আর মিথ্যা ছড়িয়ে বেড়াতো পৃথিবীর বিভিন্ন স্থানে আর যে চুলোর মধ্যে উলঙ্গ নারী ও পুরুষ দেখেছেন তারা হলো নরনারী না যাকে দেখেছেন রক্ত নদীতে সাঁতার কাটছে সে হলো সুৎখোর আর যাকে আগুনে ফুঁকতে দেখেছেন সে হল জাহান নামে রক্ষী আর উদ্যানে যে দীর্ঘকায় মানুষটিকে দেখেছেন তিনি হলেন ইব্রাহিম সালাম আর তার চারদিকে শিশু কিশোররা হলো যারা স্বভাব ধর্মের উপর শিশু অবস্থায় মারা গেছে এ কথা বলার সময় অনেকে প্রশ্ন করলো ইয়া রাসুল্লাহ মুসরিকদের শিশু সন্তানদের কি এ অবস্থা হবে রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বললেন মুশরিকদের শিশু সন্তানদেরও এ অবস্থা হবে আর সকল মানুষকে দেখেছেন যে তাদের কিছু অংশ খুশি তার কিছু অংশ সুন্দর তারা হলো এমন মানুষ যারা সৎকর্ম করেছে আবার পাপাচারেও লিপ্ত হয়েছে আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন বুখারের অন্য একটি বর্ণনায় এসেছে যাকে কুঠার দিয়ে মাথায় আঘাত করা হচ্ছে সে হলো এমন ব্যক্তি যে মিথ্যা রচনা করত, আর তা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিত কেয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে আর যার মাথায় কুঠার দিয়ে আঘাত করা হচ্ছে সে হলো এমন ব্যক্তি যে আল কোরআন শিখেছে আর রাত নিদ্রায় কাটিয়েছে এবং দিনে কোরআন অনুযায়ী আমল করেনি কেয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম এক নম্বর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি স্বপ্নের বিবরণ হলো এ হাদিস আমরা জানি নবী ও রাসুলদের স্বপ্ন আমাদের স্বপ্নের মতো নয় তাদের স্বপ্ন এক ধরনের ওহি বা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দুই নম্বর কেয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে হাদিসের বক্তব্য দ্বারা স্পষ্ট হল যে এ শাস্তিটি বর্জক জীবনের শাস্তি কিয়ামতের পর হিসাব নিকাশ ও বিচারের পর তার চূড়ান্ত গন্তব্য স্থির করা হবে তিন নম্বর আল কোরআন ধারণ করে আবার তা ত্যাগ করার শাস্তি জানা গেল আল কোরআন অধ্যয়ন করে সে মোতাবেক জীবন পরিচালনা না করার পরিণাম জানতে পারলাম চার নম্বর যে ব্যক্তি মিথ্যা খবর প্রচার করে তার শাস্তির কথা জানতে পারলাম পাঁচ নম্বর ভেবিচারি নারী ও পুরুষের শাস্তির চিত্র আমরা অনুভব করলাম ছয় নম্বর সুদ খাওয়া ও সুদি লেনদেন করার শাস্তির একটি চিত্র আমরা অবগত হলাম ছয় নম্বর যে সকল শিশু কিশোর বয়প্রাপ্ত হওয়ার আগেই মৃত্যুবরণ করে তারা জান্নাতে থাকবে তারা কাফির পিতামাতার সন্তান হলেও কারণ প্রতিটি শিশু স্বভাব ধর্ম ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে মাতা তাকে ইয়াহুদি বানায় খ্রিস্টান বানায় বা পতলি হতে পথ দেখায় সাত নম্বর যে সকল মুসলিম পাপাচার করে ও সৎকর্ম করে তারা একদিন না একদিন অবশ্যই জাহান নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করবে কেউ আল্লাহতালার ক্ষমা লাভ করে শাস্তি ভোগ ব্যতীত মুক্তি পাবে কেউ শাস্তি ভোগ করে মুক্তি পাবে হাদিসে এসেছে আনা জীবনে মালিক আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেছেন যখন আমার রব আমাকে উড়তে আরোহণ অর্থাৎ মিরাজে গমন করালেন তখন আমি এমন একদল মানুষ দেখলাম যাদের হাতে তামার বড় নখ নখ দিয়ে তারা তাদের মুখ্যমণ্ডল ও বক্ষ খামচাচ্ছে আমি জিজ্ঞেস করলাম হে জিব্রিল এরা কারা সে বলল এরা হলো ওই সকল মানুষ যারা মানুষের গোস্ত খেত তাদের সম্মানহানি ঘটাত হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম এক নম্বর মিরাজের সময় রাসূলুল্লাহ রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামকে বারজাক ও জাহান্নামের শাস্তি ও জান্নাতের কিছু চিত্র দেখানো হয়েছে দুই নম্বর মানুষের গোস্ত খাওয়ার অর্থ হল তাদের দোষ চর্চা করা গিব্বত করা তাদের দোষ প্রচার করে সমাজে তাদেরকে হ্যায় প্রতিপন্ন বা মানহানি করা যেমন আল্লাহ তা আয়লা বলেন তোমরা একে অপরের গীবত করো না তোমাদের মধ্যে কেউ কি নিজ মৃত ভাইয়ের গোস্তু খেতে পছন্দ করবে তোমরা তো তা অপছন্দই করে থাকো সুরা আল হুজরাত আয়াত নম্বর বারো এই আয়াতে অপরের দোষ চর্চাকে আল্লাহ রব আলী নিজ মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন যারা এটা করে তারা মূলত নিজ মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো নিকৃষ্ট কাজ করে এটা এমন একটি অপরাধ যা আল্লাহ নিজে ক্ষমা করবেন না যতক্ষণ না যার কিবোধ করা হয়েছে সে তাকে ক্ষমা না করে এটা ইসলামী বিধানে একটি মানবাধিকার তারা গিবোধ করে অপরের দোষ চর্চা করে সমাজে তাকে অপমান করে তো তারা এ মানবাধিকারের লঙ্ঘনের অপরাধে অপরাধী আল্লাহ তাদের ক্ষমা করবেন না যার গীবত করা হয়েছে যাকে অপমান করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে অথবা তাকে যথাযথ ক্ষতিপূরণ দিয়ে দায়মুক্ত হতে হবে তিন নম্বর অপর মানুষের মান সম্মান রক্ষা করা মুমিনদের দায়িত্ব অন্যের মান সম্মানে আঘাত করে ইসলামে হারাম করা হয়েছে অপরের গোপন দোষ প্রচার করা মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি হারাম তবে যথাযথ কর্তৃপক্ষ বা আদালতের কাছে সংশোধনের উদ্দেশ্যে অপরাধীর বিরুদ্ধে অভিযোগ বা সত্য সাক্ষ্য প্রদান করা নিষেধ নয় সহি বুখারি হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ এছাড়াও সহি বুখারি হাদিস নম্বর এক হাজার একশো তেতাল্লিশ মুসনাদে আহমদ আলবানি হাদিসটিকে সহি আল জামে আজ সগীর কিতাবে সহি বলেছেন তো সুতরাং দর্শকবৃন্দ যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আবরকাত